পেশাব পায়খানা করার সময় দোয়া পড়বেন, পানি খরচ করে পবিত্রতা অর্জন করবেন। আগে ঢেল টিস্যু পেপার, তারপরে পানি, এটা মিথ্যা কথা। 40 কদম হাঁটা নোংরামি, খক খক করে খাসা বেহায়াই। পানি দিয়ে পবিত্রতা অর্জন করেন, আগে পিছে কিছুই লাগবে না। তারপরে যদি মনে করেন আব্দুর রাজ্জাক সাহেব পানি দিয়ে পবিত্রতা অর্জন করলাম, মনে হচ্ছে কিছুক্ষণ পরে পেশাব আসলো, আসুক, আপনি অজু করার সময় একটু শেষে পানি নিয়ে লজ্জা স্থান সামনাসামনি কাপড়ের উপর একটু পানি ছিটিয়ে দিবেন, বাস শেষ। এটা আল্লাহ রসুলের পদ্ধতি। আর যারা ভাবছে যে পেশাব বের আসবে, ও 40 ঘন্টা পরে যদি কুলুক ফেলে, ঢেল ফেলে, তবু পেশাব আসবে, ওর ওটা রোগ হয়ে গেছে। রাসুলের পদ্ধতি সহজ, পেশাব শেষ হলো পানি খরচ করেন চলে আসেন, পায়খানা শেষ হলো পানি খরচ করেন, হাত মেজারেন চলে আসেন। আল্লাহ আকবর, আল্লাহ আকবর বলার পূর্বে কোনো কথা বলবেন না, বিসমিল্লাহ লাগবে না। আল্লাহ আকবর বলার পরে জায়নামাজে দাঁড়িয়ে কোনো দোয়া পড়বেন না, জায়নামাজে দাঁড়িয়ে দোয়া পড়লেই বিদাত হবে।